রাজে করতে পারো রাজাকে মুহূর্তের মধ্যে রাজা করতে পারো এত বড় বড় কাজ তুমি করতে পারো তুমি তো আমার মতো গুণাবলীকে এই জায়গায় এই মুহূর্তে বজায়য়ে ওলুল নাও বানাইতে পারো

এই বছরের জন্য তো মহাপির আমাদের দিকে বিদায় হইয়া যায় জীবনের জন্য শেষ মহাপিরা যায় কতগুলো পুরা পুরা মান

না তুমি যাইতে পারবা না তুমি যাইতে পারব না ঠিক আছে মানুষের কি করে তুমি বইরেও যাইতে পারো আত্ম আত্তমারে যাইতে দিবো না যাইতে দিবো না আবে না ঠিক রইয়া মেয়েয়া পাগল পাগল হইয়া র না হয়ে গেছে ছেড়ে মেয়ে বলে না পা যাইতে পারবো না বলছি বাবা রে আমারে বাবা দিস

এই মুহূর্তে নবী এই মুহূর্তে মুহূর্তে ওরা

চোর বুঝি না ডাকাত বুঝি না সন্ত্রাসী বুঝি না গুন্ডা পান্ডা বুঝি না আবার সোনা চন্দ্র দরবারের বাউন্ডারি চাইসা যদি কেউ পাড়াবে সঙ্গে সঙ্গে যেন তার নামটা অলির খাতায় উঠিয়া যা বলছেন যে যে উদ্দেশ্যে

ফির করা ষাট বছর গ্রমান্তর দিকে চেয়ে উত্তম দেখি আবল তার মধ্যে লিখে দেওয়া